বিলেত ফেরতা। আমরা বিলেত ফেরতা কভাই, আমরা সাহেব সেজেছি সবাই। তাই কি করি নাচার স্বদেশি আচার করিয়াছে সব জবাই। আমরা বাংলা গিয়াছি ভুলি, আমরা শিখেছি বিলিতি বুলি। আমরা চাকরকে ডাকি বেয়ারা, আর মোটেদের ডাকি কুলি। রাম কালীপদ হরিচরণ নাম এসব সেকেলে ধরন। তাই নিজেদের সব ডে রে ও মিটার করিয়াছি নামকরণ। আমরা সাহেবের সঙ্গে পটি, আমরা মিস্টার নামের রুটি। যদি সাহেব না বলে বাবু কেহ বলে, মনে মনে ভারী চটি। আমরা ছেড়েছি টিকির আদর, আমরা ছেড়েছি ধুতি ও চাদর। আমরা হ্যাট বুট আর প্যান্ট কোট পরে সেজেছি বিলিতি বাঁদর। আমরা বিলিতি ধরনের হাসি, আমরা ফরাসি ধরনের কাশি। আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড্ড ভালোবাসি। আমরা হাতে খেতে বড় ডরাই, আমরা স্ত্রীকে ছুরি কাটা ধরাই। আমরা মেয়েদের জুতো মোজা দিদিমাকে জ্যাকেট কামিজ পরাই। আমাদের সাহেবি আনার বাধা এই যে রংটা হয় না সাদা, তবু চেষ্টার ত্রুটি নাই, ভিনোলিয়া মাখি রোজ গাদা গাদা। আমরা বিলেত ফেরতা কটায় দেশে কংগ্রেস আদি ঘটায়। আমাদের সাহেব যদিও দেবতা, তবু ওই সাহেবগুলোই চটায়। আমরা সাহেবি রকম হাঁটি, স্পিচ দিই ইংরেজি খাঁটি, কিন্তু বিপদেতে দিই বাঙালির মতো চম্পট পরিপাটি।